আসলে সেটা আসলে নাই বা বলি, এখন যেহেতু এটা পার্সোনাল ম্যাটার, তো ওইটা পার্সোনালি থাক, যেহেতু এটা পাবলিক ম্যাটার হয়ে গিয়েছে, সো পাবলিকটা জাস্ট জানেন যে আমি এখন পর্যন্ত সিঙ্গেল আছি, সো ফিউচারে দেখা যাবে কি হয়।
মানে আপনার একটা পছন্দের জায়গাটা আছে না যে?
পছন্দ বলতে না, আল্লাহ আমার কপালে যেটা লিখে রাখছে আমি আল্লাহর উপর বিশ্বাসী, সো আল্লাহ যেটা লিখছে অবশ্যই ভালোর জন্য লিখছে। অ্যান্ড আমি এটা চাবো যে আমার লাইফ পার্টনার যে হবে সে সাপোর্টিভ হবে, আমাকে সাপোর্ট করবে। যেহেতু আমি একজন নারী উদ্যোক্তা বা নারী হয়ে কাজ করছি, এখন এই কাজটাকে সবাই সব ফ্যামিলি নিবে না, সাপোর্ট করবে না আমাকে। সো আমি এটা চাইবো যে আমার হাজবেন্ড যেমন সাপোর্ট করে, এটাই আমি চাবো।
আচ্ছা, আপনি যে এই যে উদ্যোক্তা হয়েছেন, কার মানে অবদানটা ছিল?
জি, অবদান তো আমরা এটা দুজন পার্টনারশিপে করেছিলাম ফার্স্টে, তো দুজন মিলে আসলে মানে উদ্যোগটা নিয়ে আসলে করা। তো উনিও আমাকে আসলে সাহস দিয়েছে, এবং নিজে যেহেতু একটা মেয়ে মানুষ, একটা পার্টনার বা একটা সাহস লাগে, তো ওই জায়গা থেকে আমাকে সাহসটা দিয়েছে বিধায় আমি আসলে এত দূর আসতে পেরেছি। আর শুরু থেকে অনেক হার্ডওয়ার্কিং করতে হয়েছে, স্টিল now করছি। ইনশাল্লাহ আমি সব জায়গায় চাই যে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় যেন একটা করে হলেও ছোট্ট একটা শ্বশুরবাড়ি থাকে, এটা আমার আসলে খুব ড্রিম বা স্বপ্ন বলতে পারেন। সব জায়গায় যেন একটা ছোট করে শ্বশুরবাড়ি আমি দিতে পারি, এটা আমার ইচ্ছা। এই জন্যই এত হার্ডওয়ার্কিং করা।
নামটা দেওয়া কার ছিল?
নামটা দেওয়ার কারণ হচ্ছে ভাই, এই জায়গাটার নাম হচ্ছে মূলত জামাই বাজার। এখন জামাই বাজারে যে শ্বশুরবাড়ি থাকবে না তা তো হতে পারে না। সো এই জন্যই আসলে জামাই বাজার শ্বশুরবাড়ি দিয়ে দিলাম, যেন সব সিঙ্গেল আপু এবং ভাইয়ারা চলে আসতে পারে শ্বশুরবাড়ির মজাদার আইটেমের খাবারগুলো টেস্ট করার জন্য।
এখানে পপুলার কি কি রান্না হচ্ছে এবং কি কি পাওয়া যায়, আইটেমগুলো কি?
আচ্ছা, আমার এখানে হচ্ছে ক্র্যাব হবে, ক্র্যাব মশলা হবে, তারপর হচ্ছে রাজহাঁস হবে, দেশি হাঁসের লাল ভুনা, হাঁসের কালা ভুনাটা শেষ প্রায়, হাঁসের চুইঝাল, গরুর মাংসের 3টা আইটেম হবে, গরুর কলিজা হবে, বট হবে, চালের আটা রুটি হবে, চাপটি হবে, ছিটা রুটি হবে। সো এই ধরনের সব আইটেমগুলো এখানে আপনারা পেয়ে যাবেন।
এইখানে যে আপনি এই যে এতদিন ধরে ব্যবসা করছেন, কতদিন ধরে করছেন তাও এখানে?
মোটামুটি এক বছরের কাছাকাছি, এক বছরের প্লাস হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ।
এমন কোনো সমস্যা হয়েছে যেটার জন্য আপনার মানে কোনো প্রবলেম হয়েছে?
আর না, এখন এরকম কোনো প্রবলেম হয় না, বাট যেহেতু আমি রাস্তার একদম পাশে থাকি, তো ছেলেপেলে বা রাস্তার যে বকাটে ছেলেপেলে বা এগুলো আমার সাথে খারাপ ব্যবহার বা খারাপ কটু কথা বলবে, বাট এটা আমি ইগনোর করি। আমার আসলে কাজ করার ইন্টেনশন, আমি যদি ওগুলোর দিকে মনোযোগ দিই তাহলে আমি কাজ করতে পারবো না, সো এটা আমি ইগনোর করে দিই।
না, এখন বেশিরভাগই তো অনেক ধরনের মানে লোকজন আসে চাঁদাবাজি করার জন্য, এরকম কোনো অফার?
না, আসলে এখানে এটা মালিকানা জায়গা, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এরকম কিছু হয় নাই। যদি এরকম কিছু হয়ও আশা করবো এরকম কিছু আমার সাথে হবে না, কারণ আমি আসলে এখানে কষ্ট করে কাজ করছি, তো এটাই চিন্তা করছি।
আজকে কি আইটেমটা করেছেন?
আজকে হাঁসের আমাদের এখানে বেসিক্যালি হাঁসের চুইঝালটা বেশি চলে, যেটা কিনা সব কাস্টমার রিভিউ দেয় হাঁসের চুইঝালটা, তো এটাই আমাদের সিগনেচার আইটেম বলা চলে।
আর এইটা আচ্ছা, কেমন মানুষজন এখানে আসে, কোথা থেকে আসে?
এটা হচ্ছে দেশি হাঁসের লাল ভুনা। শুক্র শনিবারে তো আসলে আমি সিট জায়গা দিতে পারি না, আমার আসলে আরেকটু স্পেস বাড়ানো দরকার, বাট আসলে জায়গাটা ছোট, বাট তারপর হচ্ছে অনেক কাস্টমার এসে না খেয়েও চলে যায় যে নেক্সট ফ্রাইডেতে আসবো, এবং অনেক দূর দূরান্ত থেকে আসে, যেমন ওই দিন গাজীপুর থেকে ওনারা রাত 12টা বাজে আসছে, আমাকে খুঁজতে খুঁজতে দোকানই পায় না, তো এই জন্য চলে আসে। এবং আমার আরেকটা দোকান আছে সেন্টারের পাশে, চিন্তা ভাবে যে ওইটা আমার দোকান না, বাট আসলে এটাও আমার দোকান, বাট এটা আমার অনেক স্মৃতি জড়ানো আছে, সেজন্য আমি সবসময় এটাতেই বসি। এটা হচ্ছে আমার প্রথম দোকান।
এমন দোকান কি বাড়ানোর কোনো পরিকল্পনা আছে কিনা?
ইনশাল্লাহ আশা করা যায়, যদি সবার ভালোবাসা এবং দোয়া রেসপন্স ভালো পাই ইনশাল্লাহ বাড়াবো। এখন পর্যন্ত 4টা হয়েছে, ইনশাল্লাহ আরো বাড়াবো।
চারটা কোথায় কোথায় লোকেশন?
4টা হচ্ছে, একটা হচ্ছে প্রথম যেটা সেটা হচ্ছে উত্তর মেট্রো স্টেশনের 42-43 নম্বর পিলারের পাশে, আরেকটা হচ্ছে 15 নম্বর সেক্টর বটতলা সেখানে, এবং আরেকটা হচ্ছে 45 এবং 55 নম্বর পিলারের পাশে বউবাজারের শ্বশুরবাড়ি। জি, বউবাজারের শ্বশুরবাড়ি, জামাই বাজারের শ্বশুরবাড়ি।
আচ্ছা, আমি ওদেরকে নিয়ে আসি।